হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই প্রতিদিন একবার অথবা দুইবার toothpaste ব্যবহার করে থাকি। আপনি কখনো লক্ষ্য করেছেন আপনার toothpaste এর প্যাকেটের নিচের দিকে লাল রঙের অথবা সবুজ রঙের একটি চিহ্ন রয়েছে? এই রংটি কিন্তু অযথা ব্যবহার করা হয়নি, রংটি ব্যবহার করার বিশেষ একটি অর্থ রয়েছে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন এই রঙগুলো কেন ব্যবহার করা হয়। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নেই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। সাধারণত toothpaste গুলোতে সবুজ, লাল, নীল ও কালো রঙের সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়। সবুজ রঙের অর্থ সবুজ রঙের অর্থ হচ্ছে আপনার toothpaste টিকে তৈরি করতে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনার toothpaste টি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং একশো পার্সেন্ট নিরাপদ। নীল রঙের অর্থ আপনার toothpaste এ কিছু প্রাকৃতিক উপাদান এবং কিছু মেডিসিন ব্যবহার করা হয়েছে। এই toothpaste টিতেও কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। লাল রঙের অর্থ লাল রং থাকার মানে আপনার toothpaste টি তৈরি করা হয়েছে প্রাকৃতিক ও কিছু রাসায়নিক পদার্থ যোগ করে। এই toothpaste টিতে রাসায়নিক পদার্থ থাকলেও এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কালো রং, আপনার toothpaste এ কালো রং থাকার মানে আপনার toothpaste টি শুধুমাত্র রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যদি আপনাদের দাঁতের বিশেষ কোনো সমস্যার কারণে বিশেষ সাংকেতিক চিহ্ন বিশিষ্ট toothpaste ব্যবহার করে থাকেন, তবে অবশ্যই সেটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি দ্বারা আপনি উপকৃত হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।